তো 5 দাগের অঙ্কটা দেখে নাও। বলছে দেখো, আমাদের স্কুলের পিছন দিকে আয়তক্ষেত্রাকার মাঠ আছে, এই মাঠের দৈর্ঘ্য কত বলেছে দেখো 40 মিটার, এবং দেখো প্রস্থ কত বলেছে দেখো, প্রস্থ বলেছে কত 20 মিটার, ঠিক আছে। বলছে দেখো ওই খেলার মাঠের ভিতরের দিকে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। তো যেমন কেমনটা হবে আঁকাটা, কেমনটা হবে, তো আঁকাটা দেখো, তাহলে এটা যদি একটা মাঠ হয়, এটা একটা মাঠ যার দৈর্ঘ্য কত বলেছে 40 মিটার এবং প্রস্থ বলেছে কত 20 মিটার। তো এর ভিতর দিয়ে কি করছে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে প্রত্যেক সাইড দিয়ে, ঠিক আছে, সাইড দিয়ে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে। এইদিকে এগুলো হচ্ছে রাস্তা, ঠিক আছে, এগুলো হচ্ছে রাস্তা। তো কি বলছে দেখো, এই রাস্তাটা আছে। এবার কি বলছে দেখো, প্রতি বর্গমিটারে 95 টাকা হিসাবে রাস্তা বাদাই করতে মোট কত টাকা খরচ পড়বে, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, যে প্রথমে বার করতে হবে, যেটা বার করতে হবে সেটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, ঠিক আছে। তো দেখো অঙ্কটা প্রথমে কি করতে হবে, দেখো প্রথমে অঙ্কটাকে মুখে বলে দিচ্ছি, তারপরে পরে করবে। তো দেখো প্রথমে যদি আমরা টোটাল রাস্তা, টোটাল এই যে জায়গাটার ক্ষেত্রফল বার করে নিই, ঠিক আছে, বার করার পরে যেই সাদা যে অংশটা আছে এর অংশটা বার করি, মানে টোটাল আগে আমার কী করতে হবে, প্রথমে এই যে টোটাল মাঠের ক্ষেত্রফল বার করতে হবে, তারপরে বার করতে হবে কি এই যে কতটা জায়গা আছে, এই যে সাদা অংশটা এটা কতটা জায়গা আছে সেটা বার করতে হবে। করার পরে কি করতে হবে, টোটাল জায়গা থেকে যদি আমরা এই যে সাদা অংশটার ক্ষেত্রফলটা বাদ দিই, তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে কি মাঠের ক্ষেত্রফল পড়ে থাকবে, এবং ওটাই আমাকে বার করতে হবে, ঠিক আছে। তো দেখে নাও এখানে অঙ্ক করে দেওয়া আছে, শুধু নাম্বারগুলো বসাতে হবে। তো দেখো এখানে কি বলছে দেখো, রাস্তা সমেত আয়তক্ষেত্রাকার মাঠের ক্ষেত্রফল। তো রাস্তা সমেত কি হচ্ছে দেখো, রাস্তা সমেত দৈর্ঘ্য কত আসছে 40, দৈর্ঘ্য 40 আছে, প্রস্থ কত আসছে 20, তো 20। তাহলে আমাকে কী করতে হবে দেখো, মাঠের ক্ষেত্রফল বার করতে হবে না, এই টোটালটার ক্ষেত্রফল, তার মানে কি এই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করতে হবে। তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হলে কত দাও, 4 দুগুণ 8 আসছে, আর এখানে দুটো শূন্য মানে কত আসছে 800, 800 বর্গমিটার। তো টোটাল এরিয়াটা কত আসছে আমার 800 বর্গমিটার। এবার কি বলছে দেখো, রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য। তো রাস্তা বাদে কত আসছে দেখো, এই অঙ্কটা দেখে নাও। দেখো এই অঙ্কটা দেখো যে রাস্তা এই দিকেও 3 মিটার, এদিকেও 3 মিটার। তার রাস্তা যেহেতু 3 মিটার করে হচ্ছে, এদিকেও 3 মিটার হচ্ছে, এদিকেও 3 মিটার, তার মানে কি আমার দৈর্ঘ্য থেকে কত বাদ যাচ্ছে? 40 মাইনাস 3, আবার 40, আবার 3, মানে কি এদিকে 3 মিটার তার জন্য 3, আর এদিকে 3 মিটার মানে তার জন্য 3। তাই দৈর্ঘ্য থাকছে কত? থাকছে দেখো 3 3 6 বাদ যাচ্ছে, তার জন্য কী হবে এখানে 34, ঠিক আছে। তো দৈর্ঘ্য যদি আমার কত 3 3 করে 6 বাদ গিয়ে কত হচ্ছে তাহলে আবার এখানে 34 আসছে। তাহলে একই রকমভাবে কী হচ্ছে, প্রস্থ বাদ যাবে নিশ্চয়ই। 20 থেকে কত বাদ যাচ্ছে দেখো, এদিকেও কত যাচ্ছে 3, এদিকেও যাচ্ছে 3, তার মানে কত, তার মানে কত আসছে আমার 20 মাইনাস 3 মাইনাস 3, তাহলে কত আসছে এখানে 14 এত মিটার, ঠিক আছে। তার জন্য এখানে দেখো কী করেছে দেখো, 40 মাইনাস 2 ইন্টু 3 মানে কত দেখো, যেহেতু দুটো 3 তার জন্য এখানে 2 আসছে আর এখানে 3, মানে কত এক কথায় 40 মাইনাস 6 ইকাল টু কত আসে 34, যেটা ওখানে এসেছিলো, ঠিক আছে, 34। একই রকমভাবে রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার মাঠের প্রস্থ তাহলে কত হবে, একই রকমভাবে 20 মাইনাস 6 কত আসে, তাহলে 14 আসে, 14 মিটার, 14 মিটার, ঠিক আছে। এবার দেখো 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 রাস্তা বাদে, দেখো রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল, রাস্তা বাদে, তো রাস্তা বাদে দেখো কত আসছে, তো রাস্তা বাদে মানে দৈর্ঘ্য কত পেয়েছিলাম 34 পেয়েছিলাম এবং প্রস্থ পেয়েছিলাম 14, তো এই দুটোকে গুণ করে কত আসছে 476 এত বর্গমিটার। আর আমাদের টোটাল ক্ষেত্রফল কত এসেছিলো, টোটাল ক্ষেত্রফল কত এসেছিলো মাঠের, টোটাল ক্ষেত্রফল এসেছিলো 800 বর্গমিটার। এখানে দেখো 800 বর্গমিটার এসেছিলো। আর যদি মাঠের ক্ষেত্রফলটা মানে ভিতরের যে মাঠ, সেই মাঠটা যদি বাদ দিই তাহলে কত হবে দেখো, দেখো রাস্তার ক্ষেত্রফল তাহলে কত হচ্ছে দেখো, যে 800 মাইনাস কত, এই 476, টোটাল ক্ষেত্রফল থেকে আমার এই ভিতরের মাঠের ক্ষেত্রফলটা বাদ দিতে হবে, তাহলে কত হচ্ছে 476, ঠিক আছে। তো 476 হলো। এবার আমরা কি করতে হবে, এটাকে বিয়োগ করতে হবে, করলে কত আসে দেখো, 800 থেকে 400 বাদ দিলে থাকে কত, 400 থাকে। তাহলে দেখো এখানে 300, এখান থেকে বিয়োগ করে দিচ্ছি, এখানটায় পাশেই করে দিচ্ছি, যে দেখো 800 থেকে কত কী করবো আমরা 476 বাদ দেবো, কত আসে দেখো 4 আসছে, এখানে কত আসছে 2, 24, আর এখানে কত আসছে 4, কত আসছে 3, 324। তাহলে উত্তর কত আসছে তাহলে 24 এত বর্গমিটার। অর্থাৎ রাস্তার ক্ষেত্রফল তাহলে আমরা পাচ্ছি কত? 324 বর্গমিটার, ঠিক আছে। রাস্তার ক্ষেত্রফল পাচ্ছি কত তাহলে আমরা? 324 বর্গমিটার। এবার দেখো প্রতি বর্গমিটার যদি 95 টাকা হিসাবে খরচ হয় তাহলে আমরা কি করব? 324 বর্গমিটারে কত টাকা খরচ হবে সেটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব? 324 গুণ কত টাকা খরচ হচ্ছে 95 টাকা হিসাবে, তাহলে এখানে ইন্টু 95 গুণ করে দেখো কত আসছে। দেখো গুণ করলে 324 গুণ কত? 95 গুণ করলে দেখো 4 5 20, 0 থাকে 2, 5 দুগুণ 10 আর 2 12, 2 হাতে থাকছে 1, 3 5 15 1 16, 1620 ইন্টু দেখো 4 9 36, 4 9 36-এর 6 হাতে থাকছে 3, 9 দুগুণ 18 3 21, 21-এর 1 হাতে থাকছে 2, 3 9 27 আর 2 29, 3 9 27 আর 2 29, 29। এবার দেখো এটাকে যোগ করে দাও কত আসে দেখো 0 6 2 কত হচ্ছে 8, এখানে 7, এখানে 9 একে 10-এর 0 হাতে থাকছে 1, এখানে 3, ঠিক আছে। আর কত আসে টোটাল খরচ হচ্ছে কত? 30,780। তাহলে উত্তর কত হবে এখানে? উত্তর কত হবে? 30,780 এত টাকা। তাহলে এত টাকা টোটাল খরচ পড়বে, ঠিক আছে। তো পরের অঙ্কটা দেখে নাও। দেখো এই অঙ্কটা কিন্তু ঠিক আগের অঙ্কের মতো, কিন্তু একটু ডিফারেন্ট। যেমন কি দেখো, যদি এই খেলার মাঠের বাইরে 3 মিটার চওড়া রাস্তা থাকতো, ঠিক আছে, ওই যে খেলার মাঠটার কথা বলে দিয়েছিল যার দৈর্ঘ্য প্রস্থ কত 40 মিটার, ঠিক আছে। এখানে কি বলছে? বাইরের রাস্তা। আগেরটা করেছিলাম কি ভিতরের রাস্তা, এটা হচ্ছে বাইরের রাস্তা। তো বাইরে যদি 3 মিটার চওড়া রাস্তা থাকতো তখন ওই রাস্তা তৈরি করতে কত টাকা খরচ পড়তো হিসাব করে দেখি, ঠিক আছে। তো দেখো অঙ্কটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে করতে হবে। দেখো এখানে আমরা কি করব, 40 মিটার দৈর্ঘ্য এবং 20 মিটার প্রস্থটা মাঠ করলাম। এর মাঠটার আগে আমরা করেছিলাম ভিতরে করেছিলাম রাস্তাটা, এবার কি করতে হবে, এর বাইরে রাস্তা হবে, ঠিক আছে। বাইরের রাস্তাটা ঠিক এরকমটাই হবে, এটা হচ্ছে বাইরের রাস্তা, ঠিক আছে। তা আগে এইটা যে আগের মাঠটার দৈর্ঘ্য কত ছিল, মাঠটার দৈর্ঘ্য ছিল কত 40 এবং প্রস্থ ছিল কত 20, ঠিক আছে। তো ভিতরে আগের অঙ্কটাতে ভিতরের রাস্তা থাকার জন্য আমরা কি করেছিলাম 40 থেকে 3 3 করে 6 বাদ দিয়েছিলাম, ঠিক আছে। যেহেতু বাইরের রাস্তার জন্য আমরা কি করব, 3 3 করে আমরা এবার যোগ করব, ঠিক আছে, ঠিক আছে। এবং কি করতে হবে, যে টোটাল যে অংশ, টোটাল যে জায়গা তার থেকে আমরা কি করব, এই যে ভিতরের মাঠটার ক্ষেত্রফল বাদ দিলে কি বেরিয়ে যাবে, আমার রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাই অঙ্কটা করছি দেখে নাও। তো আমরা এখানে কি লিখব, এখানে লিখতে হবে তো এখানে লিখতে পারি যে ভিতরের মাঠের ক্ষেত্রফল, ঠিক আছে, এখানে লিখব ভিতরের মাঠের ক্ষেত্রফল। তাহলে মাঠের ক্ষেত্রফল কত আছে বলো? তাহলে ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ একই রকমভাবে লিখবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আছে 40 গুণ প্রস্থ কত আছে 20, গুণ করলে কত আছে 4 দুগুণ 8, 800 বর্গমিটার, 800 বর্গমিটার, ঠিক আছে। তাহলে আমরা ভিতরের যেই জায়গাটা এটার পেয়ে গেলাম কতটা, যে এর পেয়ে গেলাম 800 বর্গমিটার, ঠিক আছে। এবার কি করতে হবে, যে টোটাল ক্ষেত্রফলটা বার করতে হবে, টোটাল ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি রাস্তা সমেত মাঠের ক্ষেত্রফল, এখানে লিখবো রাস্তা সমেত মাঠের ক্ষেত্রফল লিখবো না, আগে কী লিখবো রাস্তা সমেত মাঠের দৈর্ঘ্য লিখবো, ঠিক আছে। এখানে লিখবো রাস্তা সমেত মাঠের দৈর্ঘ্য, তাহলে কত আসে বলো? তো রাস্তা সমেত মাঠের দৈর্ঘ্য কত, তাহলে 3 3 করে 6 বাড়বে, অর্থাৎ লিখবো কি 40 যোগ 3 যোগ 3 সমান সমান কত 46 এত মিটার। পরেরটা কি লিখবো রাস্তা সমেত মাঠের প্রস্থ, তো এখানে লিখতে হবে রাস্তা সমেত মাঠের প্রস্থ, তাহলে কত হবে, তাহলে প্রস্থ আগে কত ছিল 20, তাহলে এখানে লিখবো 20 + 3 + 3 ইকাল টু কত আসে 26, ঠিক আছে। অতএব তাহলে রাস্তা সমেত মাঠের ক্ষেত্রফল কত হবে, তো লিখতে হবে তাহলে রাস্তা সমেত মাঠের ক্ষেত্রফল কত হবে তাহলে এখানে, তো এখানে লিখবো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো দৈর্ঘ্য কত আছে 46, প্রস্থ কত 26, তাহলে এখানে লিখবে 46 ইন্টু 26, তো গুণ করে দাও, দেখো কত আসছে, গুণ করো 46 ইন্টু 26, দেখো গুণ করলে 6 6 6 6 34-এর 6 থাকছে 3, 4 6 24 আর 3 কত 27, 6 দুগুণ 12 2 হাতে থাকছে 1, 4 দুগুণ 8 আর 1 9, 92। এখানে কত 6, 7 আর 2 কত 9, এখানে কত 9 আর 2 11, তাহলে কত 1196, এত 1196 এত কি বলতো এটা বর্গমিটার, বর্গ মিটার। তাহলে আমার টোটাল রাস্তার সমেত মাঠের ক্ষেত্রফল কত আসে তাহলে 1196 বর্গমিটার। এবং এটা থেকে যদি আমরা এই যে 800 অর্থাৎ যেটা ক্ষেত্রফল এসে 800 বর্গমিটারটা বাদ দিই, তাহলে কী পড়ে থাকবে, এই যে টোটাল রাস্তাটার ক্ষেত্রফল পড়ে থাকবে।
তাহলে আমরা লিখব কি যে রাস্তা বাদ দিয়ে, না ভিতরের মাঠ বাদ দিয়ে রাস্তার ক্ষেত্রফল লিখতে হবে কি যে ভিতরের মাঠ বাদ দিয়ে, আচ্ছা এখানে একটা অতএব লিখবা, অতএব ভিতরের মাঠ বাদ দিয়ে রাস্তার ক্ষেত্রফল হবে, তাহলে কত হবে বলো? তাহলে এখান থেকে এইটা থেকে 800টা বাদ দেবো, তাহলে এখানে কত হবে 1196 মাইনাস কত 800, তাহলে বাদ দিলে কত হচ্ছে দেখো 200 আর 396, এখানে কত হবে 396 এত কে বর্গমিটার, এত বর্গমিটার, ঠিক আছে। এবার দেখো রাস্তা তৈরি করতে আগেরটা কত টাকা খরচ পড়ছিল, আগেরটা পড়ছিল এই যে 95 টাকা হিসাবে খরচ পড়ছিল, তাহলে 396 বর্গমিটার রাস্তা তৈরি করতে কত টাকা খরচ পড়বে, তাহলে এখানে কি লিখবো, এখানে লিখবো রাস্তা তৈরি করতে খরচ পড়বে, রাস্তা তৈরি করতে খরচ পড়বে, তাহলে কত পড়বে, তাহলে এখানে 396 গুণ কত 95, গুণ করে দাও কত আসছে দেখো, সেটা হবে এটা উত্তর। তাহলে এখানে গুণ করে দিচ্ছি 396 গুণ কত 95, গুণ করে দাও কত 5 6 30-এ 0 হাতে 3, 5 9 45 আর 3 কত 48, 48-এর 8 হাতে থাকছে 4, 3 5 15 আর 4 কত 19, 6 নম 54 4 হাতে থাকছে 5, 9 নম 81 আর 5 86, 86-র 6 হাতে থাকছে 8, 3 নম 27, 27 8 7 35, ঠিক আছে। তাহলে এখানে 0 8 4 8টা কত 0 8 4 12 2 হাতে থাকছে 1, 10 8 16 6 হাতে থাকছে 1, 6 একে 7 আর 3, তাহলে কত 37,620। তো এখানে উত্তর কত হবে, তাহলে এখানে উত্তর হবে কত 37,620 এত টাকা, তাহলে মোট এত টাকা তাহলে এখানে খরচ হবে।